আজকে আমাদের আল-জুমিরা হসপিটালে একটা মেয়ে বাবু হলো, খুব সুন্দর টুকটুকে মেয়ে বাবু। তা আমাদের এখানে বরাবরের মতো সবসময় বাবু সুন্দরই হয়, আলহামদুলিল্লাহ এই বাবুটা অনেক সুন্দর হয়েছে এবং খুব ভালো রেসপন্স। মেয়ে বাবু, ওজন হচ্ছে 3 কেজি, বাবু 8টা 50-এ হয়েছে, রাত্রি 8টা 50-এ। তো বাবু এবং বাবুর মা দুজনেই ভালো আছে আলহামদুলিল্লাহ। সবাই বাবু এবং বাবুর মার জন্য দোয়া করবেন। সব থেকে বড় কথা হচ্ছে আমরা প্রচুর কট পেঁচানো বাবু পাচ্ছি। এই বাবুটাও কট পেঁচানো ছিল, এই জন্য হতে লেট হচ্ছিল। কট পেঁচানো থাকলে আসলে বাচ্চাটা হতে একটু দেরি করে। আমরা যদি আগে থেকে জানতে পারতাম যে কট পেঁচানো কিনা, তাহলে কিন্তু খুব ভালো হতো। কিন্তু দেখা যাচ্ছে কি অ্যানোমালি স্ক্যানই বলি আর 4D আলট্রাই করি, এগুলো কিন্তু চেঞ্জ হয়ে যায়। শেষ সময় দেখা যায় অনেকের আগে হয়তো কট পেঁচানো ছিল না, বাট শেষ সময় কট পেঁচানো, বা আগে কট পেঁচানো ছিল পরে দেখা যায় হয়তো বা বাচ্চা নড়াচড়ার কারণে এটা ছেড়ে গিয়েছে। তবে ভয় পাওয়ার কিছু নেই, একটা কট পেঁচানো থাকলে 90%ই সম্ভাবনা থাকে নর্মাল ডেলিভারি হওয়ার। ডাবল কট পেঁচানো থাকলেও সম্ভব, কিন্তু দেখা যায় যে একটু এক্সট্রা অবজারভেশনে রাখতে হয় যে বাচ্চা অক্সিজেন সাপ্লাইটা ঠিক মতো পাচ্ছে কিনা। যদি পায় তাহলে কিন্তু ভয়ের কিছু নেই। যাই হোক, সবাই দোয়া করবেন, যে যেখানে আছেন সেখান থেকে নর্মাল ডেলিভারি করার চেষ্টা করবেন, এটাই। আর শুভকামনা থাকবে বাবুর জন্য, বাবু যেন মানুষের মতো মানুষ হয়। আল্লাহ হাফেজ।